সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ি হাটের একেবারে শেষ বেলায় রয়েছে। শেষ সময়ে খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। আর দেখছিলাম জোড়া, এ ভাইয়া কি অবস্থা, কত পর্যন্ত দাম বললো?
দাম বলছে পঁয়ত্রিশ।
কয় লাখ পঁয়ত্রিশ?
তিন লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
তিন লাখ পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, এখন কত হলে বেচাইতেন লাস্ট?
ষাট পঞ্চাশ হলে ষাট।
তিন লাখ পঞ্চাশ হলে। বয়স বয়স
ওই চারটা ছয়টা।
চার দাঁত ছয় দাঁত। কেমন বাজার কেমন আজকের বলেন তো?
বাজার নরম আছে।
কয়টা কেনা বেচা করলেন?
নাই, লস করে বেচছি।
লস করে বেচছেন। এ ভাইয়া এটা বিক্রি হলো? কার কার এটা কার? জাকু ভাইয়ের? হ্যাঁ জাকু ভাই, কি অবস্থা বলেন, কয়টা গরু আছে?
আছে ভাই পাঁচটা।
পাঁচটা আছে। আচ্ছা আমরা দেখবো আপনার গরুগুলো দেখবো, আসেন।
আজকে কালেকশন করছি ভাই, এইটা এক নাম্বার।
আজকে কালেকশন করলেন। আচ্ছা এটা এক নাম্বার। আচ্ছা আমাদের বলেন একদম শর্টকাট করে বলেন তো কত হলে দিবেন? চিপ রেট, চাওয়া চাই না বেচা বেচি, একটু লাভ রেখে,
যদি নিতে চায় ফিক্স প্রাইস দুশো দশ, বাটার রেট দুশো দশ।
বাটা রেট। উপরেটা বাদ দেন, দশটা।
না ওটা বাদ দেওয়া যায় না ভাই, গরু দেখেন না ভাই, এই গরু তিন লাখের গরু ভাই।
গরু ভালো, তিন লাখের গরু।
গরু আপনি গেট আপ দেখবেন না,
উপরেটা বাদ দেওয়া যাবে না ভাই,
বাদ দিলে আমার তো হবে না ভাই,
আপনারটা আপনার হবে না।
তারপরে কিছু রাখা যাবে, সম্মানে দেওয়া যাবে।
না বলে দেন, আপনি মুখ দিয়ে বলেন।
আর পাঁচ যান
পাঁচ, দুই লাখ পাঁচ। কয় মন হবে? সাতের উপরে। আর কোনটা? এইটা একদম ফিক্স, চাওয়া চাই না, একটু লাভ রেখে। হ্যাঁ
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হইছে?
দাঁত দুই দাঁত, গরু গেট আপের উপর টাকা দেবে।
দুই দাঁত। গেটাপের উপর টাকা দেবে। আর আর
আর এই যে একটা কালো,
এই কালোটা, এটা কলো কত বলেন?
এইটা একবারে ফিক্স প্রাইস পনেরো হলে তো দিব।
হ্যাঁ একশো পনেরো।
জি একবারে ফিক্স, না আর কমাবো না ভাই।
আর একটু কমানো যায় না? হুম। আচ্ছা গোটা যদি হাটে বেচাইতেন কত দাম চাইতেন?
হাটে বেচিলে দাম চাবো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি কেন কিছু দালাল ফালাল কিছু খায় তো আবার, দালাল তো ওদের পনেরো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একেবারে ফিনিশিং। আর একটু কমবেন না?
না আর কমা যাবে না, শেষ।
এটা কি শেষ? আর আছে?
না আরও আছে গরু
কই চলেন দেখবো, চলেন। এটা এটা
মাল ভাই, আমি মাল যেগুলা কালেকশন করি না, একের মাল একের মাল।
হ্যাঁ বলেন, এটা একদম কত? এটা কত বলেন?
এটা ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
একশো পঁয়ত্রিশ।
গরু গোলা দেখিছেন ভাই,
হ্যাঁ তাহলে এগুলো সবগুলো আজকে কালেকশন করলেন
সব আজকের আছে।
একশো পঁয়ত্রিশ। আর একটু কমবে না ভাই?
না ভাই আর কমা যাবে না ভাই, কমা যাবে।
দুশো পাঁচশো ওইটা সম্মানে।
আর কোনটা? এটাও হয়? আরে বাবা, অনেকগুলো গরু কালেকশন করছেন তো।
সব একের মাল ভাই, একের মাল।
ক্যারক্যারিয়া মাল।
আমি তেরেং মেরাং জিনিস কালেকশন করি না ভাই।
হ্যাঁ বলেন কত হলে দিবেন একদম?
এইটা পাঁচপান্ন হলে দিব ভাই।
একশো পাঁচপান্ন। একশো পাঁচপান্ন। দাঁতের?
দাঁতের ভাই, সবগুলা দাঁতের।
সবগুলো দাঁতের। আচ্ছা তাই নাকি?
তো পাঁচের সাড়ে পাঁচ মণ ওজনে আছে ভাই। গেট আপ ভালো না।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন?
আমার নাম্বারে করবে।
আর দিনাজপুর জেলা, বিরল উপজেলা, আপনার হচ্ছে নলদিঘি আর তেঘরা কাছাকাছি।
নলডিগি গ্রাম, কাছাকাছি।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন সিক্স ফাইভ জিরো two zero nine
হ্যাঁ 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 two zero nine. আচ্ছা, কেউ যোগাযোগ করে যদি আসে নিতে চাই,
পাবে ভাই, আল্লাহর রহমত ঠকিবে না।
আল্লাহ রহমত ঠকবে না, না? ঠিক আছে।
মেলা জায়গায় পার খাইছে ভাই।
হ্যাঁ আচ্ছা, দেখি এখানে এটা কি শাহিওয়াল? শাহিওয়াল ভাই, এটা এটা কত কি চাওয়া? একশো আশি। কত কি বলে? ষাট, ষাট ভাঙতে। একেবারে বেচাবেচির দাম কত বলেন তো? একশো পঁয়ষট্টি। মেলা টাকা কেনা? একশো পঁয়ষট্টি হলে এটা দিবেন। সত্তরে কেনা? এ দেখছেন যে সত্তরে নাকি কেনা, পঁয়ষট্টি হলে এটা বিক্রি করবে। দেখি দেখি, এটাই শেষ ভাই? হে ভাইয়া, কত কিনছো?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। ভালো হয়েছে। হে কাউসার ভাই, কত বলছেন? কত?
ষোলো বলছে ভাই, ষোলো, দুশো ষোলো।
দুইশো ষোলো।
আমি দামটা দিলাম প্রথমে পঁয়তাল্লিশ, লাস্টে পঁয়ত্রিশ, এখন লাস্ট দাম একুশ।
হ্যাঁ একুশ আর ষোলো।
জি ভাই, দুই দাঁত আগর দেখেন গরু ভাই, গরু সিং মাথা রং কালার
একুশ আর ষোলো দেখি।
এই যে এর প্রতিবন্ধ প্রতিদিন আমি দেই।
আচ্ছা, ধন্যবাদ
ভালো আছেন না? আমার বাড়ি গাজীপুর।
ধন্যবাদ।
তাই
গাজীপুর। কয়টা কিনলেন? ধরি একটু।
আমি কেজি ছয়টা।
কেমন পাইলেন বাজার?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, মানে যে টার্গেটে আসেন কেনা গেছে?
না, খুব সুন্দর হয়েছে বাজার।
ভিডিওর সাথে মিল আছে?
বাজার হ্যাঁ, বাজার মিনাস
মিল আছে, কিন্তু রেট তো বেশি গত আগে যে বাজার অনুযায়ী, কিন্তু এলাকা থেকে কম আছে।
এটা বাজার অনুযায়ী, বাজার অনুযায়ী। হ্যাঁ, না আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আছে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার ভিডিওটা ভালো দেখি।
ওকে। এ ভাই কি ওই দুটা ভাই? এ মশারি কত কিনলেন?
জোড়া পাঁচশো। এর ভিডিও প্রতিদিন দেয় আমি।
জোড়া পাঁচশো।
ওই ধরি পরে
তো দর্শক আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। এখানে আমরা আরো একটা সুন্দর সাইজের গরু দেখছি, ওটা কিন্তু দেখা দেখি চলছে। দেখি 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 দাম চলছে। এ কত কইছেন? পরে আচ্ছা আমরা দেখি, দেখতেও দিবেন না, দর্শকরা দেখবে না। হ্যাঁ তোমরা তোমাদের কাজ করো, কাজ করো, দাম চলছে এখানে আপনাদের। মারো থাপ্পড়, দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও।
তিনজনের তিনশো নয়, গরুর দাম পাঁচশো। বিসমিল্লাহ করে খাবার দেয়।
হলো না, হলো না। এ ভাই, এ সম্রাট ভাই, কত কত বললেন?
যা বলছি বলছি ভাই, দাম এখন এটা বলা যাবে না।
ফোকাস করা যাবে না,
না, মোকাম আছে গরুর।
মোকাম আছে মানে লোক আছে অনেক।
হ্যাঁ, অনেক লোক আছে, আমাদের বাজার আছে।
আহ ঠিক আছে ঠিক আছে, ওরা দামটা ফোকাস করবে না দেখছেন।